রিমি ছোট থেকেই খুব ভালো আঁকতে পারত। তার প্রতিটি ছবি যেন বাস্তবের থেকেও বেশি জীবন্ত হয়ে উঠত। একবার সে আঁকলো তার নিজের পরিবার, মা, বাবা আর সে নিজে, তিনজন দাঁড়িয়ে আছে তাদের বাড়ির জানালার পাশে। ছবিটা ছিল অদ্ভুত। ছবির মধ্যে মা বাবার মুখে ভয় আর রিমির মুখে যেন গভীর বিষণ্ণতা। রিমির বাবা মা প্রথমে ছবিটা দেখে হাসলেও কিছুদিন পর থেকেই তাদের মধ্যে অদ্ভুত অস্থিরতা শুরু হয়। একদিন সকালে উঠে রিমি দেখে মা বাবা ঘরে নেই, ঘর তালাবদ্ধ, দরজা ভেতর থেকে বন্ধ, অথচ তারা উধাও, কোথাও কোনো চিহ্ন নেই, পুলিশও খুঁজে পায় না। আতঙ্কে রিমি নিজের আঁকা সেই ছবির দিকে তাকায় এবং আঁতকে ওঠে। ছবির মধ্যে দেখা যাচ্ছে মা বাবা এখন অন্যভাবে দাঁড়িয়ে আছে, যেন চিৎকার করছে, আর তার পেছনে এক ছায়ামূর্তি। রিমি তখন অনুভব করে ছবিটার কিছু যেন নিজে থেকেই বদলাচ্ছে। সে দৌড়ে গিয়ে ছবিটা ছিঁড়ে ফেলে, কিন্তু এরপর সেই একই ছবি আবার সেই একই ক্যানভাসে ফের ফিরে আসে দেওয়ালে। এক রাতে ঘুম থেকে উঠে রিমি দেখে সেই ছবির ক্যানভাস থেকে ধোঁয়ার মতো কুয়াশা বেরিয়ে আসছে, তার মধ্যে দিয়ে যেন মা বাবার মুখ ভেসে উঠছে। তারা বলছে, তুই আমাদের এখানে এঁকে রাখলি, আমরা আর বেরোতে পারি না। রিমি আতঙ্কে আবার ছবি ছিঁড়ে ফেলে, আগুন দেয়, কিন্তু সকালে উঠে দেখে আগুনে পুড়ে যাওয়ার বদলে ছবির ক্যানভাসে লেখা, এইবার তুই আঁকা শুরু কর নিজেকে। সে আঁকতে বাধ্য হয়, তার নিজের মুখ, চোখ, শরীর। আঁকতে আঁকতে হঠাৎ তার হাত থেমে যায়, কারণ সে টের পায় তার শরীর বাস্তব থেকে হালকা হয়ে আসছে। আয়নায় দেখে তার শরীর ঝাপসা এবং ক্যানভাসে তার প্রতিচ্ছবি স্পষ্ট। সেদিন থেকে রিমি উধাও, কেউ জানে না সে কোথায় গেল। শুধু সেই ছবি এখনও তার ঘরের দেওয়ালে ঝুলে আছে, মা, বাবা আর মাঝখানে রিমি। একা নয়, বরং ছবির এক কোণায় এখন এক ছায়ামূর্তি দাঁড়িয়ে হাসছে। আরও নতুন নতুন রিল আর ভয়ঙ্কর ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করো, আর যদি ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে দেখছো তাহলে এখনই ফলো করো।